সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া সাহেবের বাবার রীতিমতো অবাক করা কাণ্ড। সেই অবাক করা কাণ্ডগুলো সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া সহ এই সাহেব তিনি উপদেষ্টা হওয়ার পরপরই বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কে জড়িত। তার ফ্যামিলি পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা জানেন। তার বাবা একজন শিক্ষক, শিক্ষকের ছেলে এই আসিফ। তিনি হেলিকপ্টারে ত্রাণ দিতে গিয়েছিলেন, আপনারা জানেন, কম্বল, 100 টাকার কম্বল দিতে গিয়েছিলেন হেলিকপ্টারে বিভিন্ন জেলায়। এই আসিফ মাহমুদ সজিব ভুইয়ার বাবা, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে এই বাবা একটা মাহফিলে যাইয়া বক্তব্য দিয়েছে এবং সেখানে বলেছে 10 লক্ষ টাকার অনুদান দিয়েছে মসজিদে এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া, যিনি বাংলাদেশের সর্বোচ্চ মানে সবচেয়ে বড় মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন। এমনকি আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি নির্বাচন করবে, নির্বাচনের জন্য সকলের কাছে দোয়াও চেয়েছেন। এরপর দেখেন, আজকে গতকালকে এই সারা বিশ্বে, শুধু বাংলাদেশ না, কাতারের বিশ্ববিখ্যাত আল জাজিরা পত্রিকার সাংবাদিক জুল নাইক, এই জুলফিকার নাইক তিনি একটা তথ্য দিয়েছেন, সঠিকভাবে তিনি সেই তথ্যটা উপস্থাপন করেছেন। সেটা হচ্ছে এই আসিফ মাহমুদ সজিব ভুইয়ার বাবা তিনি একটা কন্ট্রাক্টারি লাইসেন্স করেছেন। কন্ট্রাক্টর বোঝেন তো, যেহেতু তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী, এবার অনেকগুলো মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। এই তার বাবা একটা কন্ট্রাক্টারি লাইসেন্স করেছেন। এই লাইসেন্সের কপি এই আল জাজিরার সাংবাদিক হাতে পেয়ে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার কাছে ফোনে জিজ্ঞাসা করেছে যে আপনার বাবার নামে একটা কন্ট্রাক্টারি লাইসেন্স দেখা গেছে, আপনি এই বিষয়ে কতটা জানেন?
এই আসিফ সাহেব বলেছেন, আমি এ বিষয়ে জানি না, তবে একটু পরে আপনাদের কাছে জানাচ্ছি আপনাকে। এখন বুঝতে পারেন যে এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া আমরাই তো বাবা মার সাথে যোগাযোগ করতে পারি না, তাছাড়া তিনি এখন অনেক বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, আবার এই দায়িত্ব প্লাস মাস্টার প্ল্যানও করে থাকেন। বিভিন্ন মাস্টার প্ল্যান করার কারণে বাবা মার সাথে আশেপাশে আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে তিনি পারেন না। বিদেয় কিছুক্ষণ পরে তিনি এই আল জাজিরার সাংবাদিককে বললেন যে এই কন্ট্রাক্টারি যে লাইসেন্সটা সেটা ঘটনা সত্য, তবে বিষয়টা হচ্ছে আমার বাবা তো একজন শিক্ষক, তিনি এই তার একজন ছাত্র, তিনি কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টর আমার বাবাকে প্ররোচনা দেখাইয়া ভুলভাল বুঝাইয়া এরপরে তাকে কন্ট্রাক্টারি লাইসেন্স করে দিয়েছে। আর সেই কন্ট্রাক্টারি লাইসেন্স করতে দিয়েছে, সেখানে আসিফ মাহমুদ সজিব ভুইয়া জানেনও না, শোনেনও নাই, এটা মানে এক ঘন্টার ভিতরে হয়ে গেছে। আর জানাশোনা লাগবেই বা কেন, কারণ সে তো স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী, আর তার বাবা যেহেতু গেছে সেহেতু বলার তো অপেক্ষা রাখে না, দেওয়ার আগে জানি প্যান্ট কয়েকজনের পায়খানা প্রসাব করে মারিয়ে ফেলাইছে। যাই হোক, ভাগ্যিস কোনো এলোমেলো করে নাই, করলে তো হ্যাঁ চাকরি বাকরিও যাইতো, আবার নির্বিচারে গণহারে হত্যা হতে পারত। যাই হোক, আল্লাহ সেদিক থেকে আমাদেরকে মুক্তি করছে, আমরা এই হতাহতের সংখ্যা বাড়ে নাই, এর আল্লাহর কাছে শুকরিয়া। যাই হোক, যেভাবেই হোক না কেন, সেই ভুলভাল বুঝিয়ে শিক্ষকের মাথায় ব্রেন্ট নাই, আবার সে মনে হয় কি বলবো মানে সেন্সলেস ছিল বিদেই তিনি বুঝতে পারে নাই, তাকে এক কন্ট্রাক্টরে বুদ্ধি দিয়া করাইছে, আর এটা আসিফ মাহমুদ সজিব ভুইয়াও জানে না। এই হলো দেশের পরিস্থিতি। এখন আয় ব্যয় করতে হবে, হালাল উপার্জন করতে হবে। তিনি স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব, আবার এক কন্ট্রাক্টারি যে কোনো জায়গায় হাত দিলেই কাজ আসবে, আর কাজের মাধ্যমে অনেক টাকা উপার্জন করা যাবে। আর এই উপার্জন হালাল উপার্জন করেই আমরা কোটিপতি হব। কোটিপতি হয়ে আবার আমরা নির্বাচন করব, এমপি মন্ত্রী হব, দেশ চালাবো। আর দেশ চালাতে গেলে তো টাকারও দরকার হয়।
এই হলো দেশের অবস্থা, লুটপাট চলছে শুধু। দেশের অর্থনীতি অবস্থাটাকে একবারে ধ্বংসের দিকে ধাবিত করছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, সৎ বুদ্ধি জ্ঞান দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।